বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Mazed TV Bogra YouTube channel ও ফেসবুক পেজ থেকে। আপনারা দেখছেন ধুনের দুলালি মেয়ের নাচ। আগের দিনে যারা রাজা বাদশাহ ছিলেন, ধনী ছিলেন, তারা কি করত? গরিবের সুন্দরী মেয়ে দেখলে তাদেরকে তুলে নিয়ে গিয়ে নর্তকী নাচ নাচাইতো। প্রাকৃতিক কি প্রতিশোধ এখন বড়লোকের মেয়ে রাস্তাঘাটে প্রান্তরে যেখানে মিউজিক বাজে, ভালো লোকেশান আছে, সেখানেই বড়লোকের মেয়েরা কোমর দুলিয়ে নাচ দিচ্ছে। দেখতে ভালোই লাগে, কারণ প্রাকৃতিক প্রতিশোধ তো নিতেই হবে, তাই না? যেখানে একটু সুন্দর লোকেশান আছে সেখানে দেখবেন ধুনের দুলালি আছে, সেখানে দেখবেন বিনোদনমূলক নাচ গানের ব্যবস্থা আছে। এটা প্রাকৃতিক প্রতিশোধ ছাড়া অন্য কিছু নয়। আপনারা দেখছেন Mazed TV Bogra YouTube channel ও ফেসবুক পেজ। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফলো দিন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সুন্দর সুন্দর আপনারা দৃশ্য দেখতে পাবেন, খবর দেখতে পাবেন। আজ মূলত এই পর্যন্তই। আপনাদের সামনে আবার হাজির হব নতুন কোনো এপিসোড নিয়ে, যা দেখার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।